কৃষকের ক্ষতি হয়েছে, ব্যাপারীর ক্ষতি হয়েছে, সবারই লসেই বিক্রি করছে। এখন নাই কেজিতে 5-7 টাকা লাভ হইতেছিল।
যেরকম কেনা বেচা হওয়ার কথা তার থেকে কম।
ভাগের এক ভাগ পাইবো, দুই ভাগ লস। তো বাড়লে ধরে, কমলে তো সরকারে দিব না।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে সরাসরি সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই কারওয়ান বাজারের চালচিত্র। আমদানি মোটামুটি আছে, বিশেষ করে আলুর বাজারে কিন্তু এক ধরনের ধস, পেঁয়াজের বাজারে কিন্তু এক ধরনের দম খাইছে। এলসি পেঁয়াজ আসবে আসবে ভাব, সত্যিকারে আসবে কিনা প্রত্যেকটা তথ্য নেই। আজকে আড়তদার এবং খুচরা বিক্রেতার সাথে চুলচেরা বিশ্লেষণ করব। ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ অংশের ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনাদের বেচা বিক্রি হচ্ছে তো কম?
কম।
দুই দিন আগে, কালকের আগের দিন ছিল 3200, 3300, এমন 3000।
জি জি
কালকে শুনলাম 2400, 2500 বাজার।
জি।
এতে কার ক্ষতি হলো বেশি সবচাইতে?
কৃষকের ক্ষতি হয়েছে, ব্যাপারীর ক্ষতি হয়েছে, সবারই।
শুধু একটা সংবাদের জন্যই।
জি।
সেই সংবাদ কি এখনো কি বাস্তবায়ন হয়েছে?
না না,
আমরা হুজুগে বাঙালি,
আদৌ হবে কিনা তাও বলতে পারতেছি না। বেশি সম্ভবত হবে না, বেশি সম্ভবত বাইরের পেঁয়াজ আসবে না, বেশি সম্ভবত।
আসবে না। দেশের যথেষ্ট পেঁয়াজ আছে, এই পেঁয়াজ দিয়ে চলবে
এই পেঁয়াজ আপনার 60 থেকে 70 টাকা বাজার থাকলেও দেশি পেঁয়াজ চলবে।
না। সরকার তো উদ্গ্রীব হয়ে গেছিল, অনেকে মনে করছিল আজকেই 100 টাকা হয়ে যায়,
হ্যাঁ, এরকম ভাবছিল।
কিন্তু বাজার তো যে একদিনে বাড়লো সেই পরের দিনে কমে গেল।
জি জি।
এবং কালকে কিন্তু এই রেটে বিক্রি হয়নি। আজকে কি রেটে বিক্রি হচ্ছে?
আজকে বিক্রি করলাম আপনার নিচে 70 উপরে 75।
তার মানে কিনা মাল ছিল কত এগুলো?
ভালো মানেরটা। এগুলো কিনা ছিল 78, 77, 80,
তার মানে কেজিতে 4 টাকা নাই।
4 টাকা 5 টাকা না।
আজকে বিভিন্ন মানে পেঁয়াজ কত বিক্রি করছেন?
আজকে আপনার রাজশাহী সবচেয়ে ভালোটা বেশি 76 টাকা 75 টাকা,
এইটা 76 টাকা, 75 টাকা। আর এই যে পচা মাল 32 টাকা।
32 টাকা,
আর এই সাইডের মাল কত বিক্রি করছেন?
ওগুলো 75, 68, 65।
হ্যাঁ, কত বিক্রি করছেন? 68, 65। আর এই মালটা কি ভালো?
এটা আপনার হলো রাজশাহী দেশি পেঁয়াজ 76 টাকা।
এক নাম্বার দেশি পেঁয়াজ 76 টাকা বিক্রি করছেন। আর এই সাইডের মাল
এটা সোনাপুরের 72, 73,
72, 73। আর এই সাইডের মাল
এগুলা 70 টাকা।
কোথায়কার মাল?
এটা আপনার মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আর পাবনার হাট বাসাই
আপনার হাট বাসায় আছে আপনার হলো এটা এখনো 80 টাকা খুচরা বাজার,
এখনো খুচরা বাজার 80 টাকা। আপনারা বিক্রি করছেন কত পাইকারি?
পাইকারি 76, 75,
76, 75।
75।
এই তো বাজার। বাজার তার মানে এলসি পেঁয়াজের উপরই নির্ভর করছে।
জি জি।
আমাদের পেঁয়াজ দেওয়া হবে, চলবে।
আমাদের পেঁয়াজ দিয়ে হবে, কৃষক শেষ মুহূর্তে দুই পয়সা পাক, এটা সবাই চায়।
তাই
অনেক অবশ্য যারা সাধারণ ভোক্তা আছে তারা চায় না।
সারা বছর তো কৃষক লসেই বিক্রি করছে, এখন নাই কেজিতে 5-7 টাকা লাভ হইতেছিল, সারা বছর তো টানা লসই দিচ্ছে।
এই বেদনাটা বোঝা দরকার।
মনে মনে 700-500 করে লস সারা বছরই দিচ্ছে যতদিন বিক্রি করছে।
না, এই এক সপ্তাহ বা 10 দিন হলে একটু দাম পাচ্ছিল, এটা সবাই জানে,
একটু হ্যাঁ, কয় মন অল্প কিছু দাম পাইলো।
কিন্তু মোড়ার উপরে খাড়া গা একদিন হলো। এখন সরকার যদি সত্যি সত্যি আনে তাহলে কৃষকের অবস্থা একদম আলুর মতো বেগতিক হয়ে যাবে।
সরকার আনলে তারপর ওটা রেটের উপরে নির্ধারণ করতেছে, ওটা ঢাকার বাজারে কত খাবে, কত বিক্রি হবে ওইটার উপরে নির্ধারণ করতেছে কৃষকের কতটুকু ক্ষতি হবে।
আমি বলেছিলাম এলসি পেঁয়াজের উপর 30% বা 40% অতিরিক্ত শুল্ক আরোপ করে দেশীয় পেঁয়াজের সাথে সামঞ্জস্য করলে ভালো হতো।
হ্যাঁ, ঠিকই বলছেন।
এটা করলে তাহলে দেশের কৃষক বাঁচত।
জি জি।
একটু যদি ঠিকানা দেন,
মেসার্স কুতুবপুর বাণিজ্যালয়, Dhaka city corporation market, Kawran Bazar.
Mobile.
01738250298।
অশোক ভাই, আপনি বাসাবাসি করতেছেন, পাবনার হাট বাসাই নাকি?
ভাই আমার কাজ হলো ভাই বাসাবাসি।
বাসাবাসি। এই বাইসি কত বিক্রি করতেছেন দাদা?
হ্যাঁ বাইসে এটা বেচতেছি আপনার 84 টাকা 85 টাকা।
84 টাকা 85 টাকা খাচ্ছে।
হ্যাঁ এটা যার দরকার ভাই ওই ভাই বাঁচাবে, ছোটটা লস দেবে বেশি, এটা বেশি দামে বেশি।
হাটের বাজার নাকি অনেক কমে গেল, এতে আপনাদের ক্ষতি হচ্ছে?
ক্ষতি তো হবই, বাজার হলো বেশি।
বাজার বেশি, এই বাজার 90 টাকার উপরে ছিল, হ্যাঁ, কিন্তু হুট করে কমে যাওয়াতে এখন 80 টাকা বিক্রি করতে হচ্ছে।
হ্যাঁ বাজার বেশি। হ্যাঁ ভাই 90 আল্লাহ ভরসা, আজকে আবার বাজার বেশি গেছে।
আবার বেশি যাচ্ছে হাটে।
হ্যাঁ আমি যে মোকামে কিনি অন্য আজকে আবার বেশি, আড়া ওই আড়া আমদানি কম।
কেমন যাচ্ছে আজকে ওইটা?
আজকে যাইতাছে এটা 3100 3200 এক নাম্বার মাল যেটা, এর ভিতরে একটা বেজও আপনারই নাই, হাইব্রিড নাই,
একবারে ফ্রেশ হাতে বাছাই পেঁয়াজ,
ফ্রেশ হাতে বাসাই।
হাতে বাছাই দাম। তার মানে এলসি পেঁয়াজের জন্য আপনাদের এই দুর্দশা নাকি?
এলসিবি আছে আমি শুনতে আসি আসবো, কিন্তু বপত করে যদি এলসি বন্ধ করে দেয় তাহলে তো পেজ 100 উপরে যাবো গা।
এই জন্য এই খেলা হলো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
একটু কম ভাই, তুলনামূলক যেরকম কেনা বেচা হওয়ার কথা তার থেকে কম।
তার চাইতে কম।
হ্যাঁ ভাই,
আজকে এই যে থাই আদাটা কত যাচ্ছে
থাইয়ের দাদা আমরা বিক্রি করতেছি আপনার 900 টাকা পাল্লা, 850 টাকা পাল্লা।
পাইকারি?
আমরা পাইকারি বিক্রি করতেছি আপনার 160, 165, 70।
160, 165 বিক্রি করছেন। আর এটা কি শিলং নাকি?
আপনার বার্মা আদা, বার্মা আদা আপনার পাল্লা বলবো না কেজি বলবো?
বার্মা আদা কত বিক্রি করছেন?
ওগুলা পাল্লা বেচতেছে আপনার 800 টাকা, 850 টাকা।
পাল্লা বলেন, পাল্লা বলেন। 800, 850।
হ্যাঁ হ্যাঁ।
আর কেরালাতে যাচ্ছে কত?
কেরালাটা তো নাই ভাই আমার কাছে।
কেরালাতে নাই। আর জিরাদা, জিরাদা
কেরালা জিরাদা চলতেছে আপনার হলো 150, 160, আবার একটু নর্মাল কোয়ালিটি 140 এরকম চলতেছে।
আর পাইকারি রেট বলবেন।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
আর এই যে দেশি রসুন
দেশি রসুন একটু তুলনামূলক বাড়ছে, এটা চলতেছে। হ্যাঁ হ্যাঁ, এটা চলতেছে আপনার পাইকারি বস্তা করা চলতেছে আপনার 100 টাকা, 95 টাকা, একটু ভালো হইলে আরো 5-10 টাকা বাড়ে আর কি।
পাইকারি। আর এই যে চায়না রসুন যাচ্ছে কত?
চায়না রসুন এগুলো চলতেছে 120-25, আর নর্মাল হইলে আপনার 15 এরকম।
আর এক কোয়া রসুন কত যাচ্ছে দাদা?
এক পার কোনো ঠিক নেই, 300 আছে, 400 আছে,
না একটু বলেন, আমার দর্শক জানতে চেয়েছে আজকে।
একদম হস্তাটা 300, আর ভালোটা 400, 450।
কোনটা কোনটা? এইটা কত বিক্রি হচ্ছে?
এইটা 450, এই 350, এইটা হলো 450, আর এগুলো 300।
হ্যাঁ 450। আর এই সাইডটা 300। আর হলুদ, আনাম হলুদ,
আনাম হলুদ আছে নর্মালের ভিতরে 300, একটু ভালো ভিতরে 330-40 এরকম আছে।
মানে এটা নাটোরের হবে।
হ্যাঁ হ্যাঁ, ভালোটা সবচেয়ে ভালোটা।
আর জিরা যাচ্ছে কত? জিরা
জিরে হলো 550 থেকে 600।
আর ধনিয়া।
ধনিয়া হলো আপনার নর্মাল গুলো 160-70, ভালোগুলো 200।
আর এই যে আপনাদের মরিচ কত যাচ্ছে?
মরিচ হলো 280টা, 280 নাই, 290 থেকে 300। আর দেশিগুলো চলে 200 থেকে 210-20, আর নর্মাল গুলো চলে 170-80।
এই তো বাজার।
এই তো বাজার ইনশাল্লাহ।
ধন্যবাদ।
ওকে।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি যে আলুর মাথায় বসে আছেন,
মাথায় বসে আছি, কাস্টমার কম এলে বসে রয়েছি উপরে।
বাতাসের ফ্যানের তলে বসে আছেন, মানে ঠান্ডা থেকে যাতে মাথা।
হ্যাঁ,
বাজার তো একেবারেই নাই,
বাজার কমে গেছে,
আর কত কমবে?
আল্লাহ জানে কোন দিকে গিয়ে ঠেকায়, কাঁচামাল তো বলা যায় না।
কৃষক বিশেষ করে হিমাগার পাটি শেষ,
অর্ধেক চালান পাইবো না, 3 ভাগের 1 ভাগ পাইবো, 2 ভাগ লস।
এই লসের ভাগিদার কে?
সরকার তো বাড়লে ধরে, কমলে তো সরকারে দিব না।
দিব না, সরকার নজর দেওয়ার দরকার আছে।
হ্যাঁ, কৃষক মরা শেষ।
আজকে কোন আলু কেমন যাচ্ছে?
নটা মুন্সিগঞ্জের আলু হলো 14 টাকা,
আর রাজশাহীর দিকে,
রাজশাহী হলো 14.5,
জয়পুর
যার উপর হলো একই দাম, ওগুলো একই।
আর বগুড়া একই, এই তো বাজার। আচ্ছা, ধন্যবাদ।